লক্ষ টাকা বেতনে দুবাই ট্যাক্সি কোম্পানিতে যেতে যেতে যারা ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি আপনার একটি গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে পারবেন এই ভিডিওটি দেখার পরে। আমি এখন আপনাদের কাছে একটি ভিডিও দেখাবো। ওই ভিডিওটি হচ্ছে ও একটি ট্যাক্সি ড্রাইভারের বাস্তব ঘটনা। তো আপনারা সবাই ভিডিওটা আগে দেখেন, তারপরে আপনারা ডিসিশন নেন কি করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি ডিটিসির একজন ড্রাইভার। আমি আজকে শারীরিকভাবে অসুস্থ, আমার প্রচণ্ড ব্যাক পেইন, আমি বসে থাকতে পারতেছি না গাড়ির সিটে। তো আমি কোম্পানিতে আসছি, এসে আমার কার্ড দিছি, এই যে আমার কার্ড, আমি আমার কার্ড দিছি, গাড়ির চাবি দিছি, দিয়ে বলছি যে আমাকে আজকে ছুটি দাও, আমি গাড়ি চালাতে পারতেছি না। অলরেডি কি রুমে কিছু ড্রাইভার বসেও আছে, তার তারা স্ট্যান্ড বাই গাড়ি নিবে, তাদের গাড়ি নেই, তাদের গাড়ি হয়তো কারো কারো গাড়ি গাড়ি সার্ভিসিংয়ে গেছে, তাদের গাড়ি দরকার, তারা গাড়ি চালাবে, কিন্তু অফিসে কোনো গাড়ির চাবি নাই। তো আমি যা চাবিটা দিলাম, সে ইচ্ছা করলে চাবিটা কিন্তু নিয়ে অন্য ড্রাইভারকে দিয়ে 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 দিবে এবং আমাকে স্লিপ দিতে পারতো, কিন্তু সে আমার কাছে চাবি রেখে দিল, কিন্তু আমাকে ছুটি দিল না। অর্থাৎ ছুটি যদি না দেয় তাহলে আমার দুইশো দেরাম ফাইন। এই কোম্পানি প্রতিনিয়ত ড্রাইভারদের সাথে এমন অমানবিক আচরণ করে যা অকল্পনীয়। এই অকল্পনীয় আচরণের জন্য ডিটিসির নব্বই শতাংশ ড্রাইভার অতিষ্ঠ, কিন্তু কেউ ভয়ে মুখ খুলতে পারে না, কারণ কথা বললেই ফাইন, কথায় কথায় ফাইন। যারা দুই একজন আছে এরকম দুই একটা ভিডিও বানায় ছাড়ার চেষ্টা করে, তাদেরকেও এই যে দালাল চক্র যে আছে সোহাগরা, এই দালাল চক্রটা তখন তাদের বিরুদ্ধে উঠে পড়ে লাগে যে বলবি কেন, কারণ বললে তো তাদের ব্যবসা থাকে না, তারা তখন ব্যবসা করতে পারে না। এই ডিটিসিতে যারা আসবেন ভাই, জীবন যৌবন সব কিছু ক্ষয় করে দিবেন, একবারে খতম হয়ে যাবেন, তারপরে সে আপনার আপনার লাশ যাবে দেশে, এছাড়া আপনি যেতে পারবেন না। আবার কিছু বলদ আছে, হ্যাঁ, বাংলাদেশে কিছু বলদ আছে, বলে যে ভাই এত খারাপ, তাহলে আপনি এতদিন আছেন কেন? আরে আমরা যে আছি, আমরা তো এখানে জেলখানার মতন আছি, আমরা যাইতে পারতেছি না, আমরা যে যাবো যাইতে পারতেছি না। তো এক একজনের ছয় হাজার সাত হাজার দেরাম ওভার পেমেন্ট কোম্পানি দাগায় রাখছে পায়। একটা যদি ছোট ঘষাও লাগে তারপরে দুই হাজার পঁচিশশো দেরাম ফাইন। এই ফাইনগুলো রাইখে তো তোমার ছুটি দিব না, আমার তো ছুটি দিবে না, ছুটি দিবে সে কোম্পানি বলে তুমি টাকা পরিশোধ করো, পাসপোর্ট নেও, তারপরে যাও। আর তারপরে আমরা কি, আমরা হলাম নিডি, আমরা বাঙালি হলাম নিডি, আমরা তো লাখ লাখ টাকা খরচ করে আইছি দেশের থেকে দুবাইয়ে, তো এই টাকাটা আমরা উঠা উঠানোর চেষ্টা করি। এখানে শত শত ড্রাইভার আছে, কোম্পানিতে কাজ করে না, কোম্পানির ড্রাইভার, কোম্পানি খাতা কলমের ড্রাইভার, কিন্তু তারা বাইরে কাজ করে। এর জন্যই একটা কোম্পানিতে যদি কেউ কাজ করে, কোনো এমপ্লয়ে এমপ্লয় কাজ করলে সেই এমপ্লয়ে চায় যে এই কোম্পানিটা ভালো, এই কোম্পানিতে আমার দুইজন ভাই ব্রাদার নিয়ে আসবো, আমার কোনো আত্মীয় স্বজন নিয়ে আসবো, সেও কাজ করবে। কিন্তু এই ডিটিসি কোম্পানি যদি কেউ আসে, সে বলে না, কোনো ড্রাইভার বলে না যে আমার কোনো আত্মীয় স্বজন নিয়ে আসে, শুধুমাত্র দালালরা অন্য লোক নিয়ে আসে, কোনো দালালের আত্মীয় স্বজনকে নিয়ে আসে না। তার কি বলবো, বলার কিছু নাই।
যাই হোক, এতক্ষণ তো আপনারা ভিডিওটা দেখলেন, দেখার পর এখনও যদি আপনাদের যাওয়ার জন্য ইচ্ছা থাকে আপনারা যেতে পারেন, তাতে আমাদের কোনো সমস্যা নেই। জাস্ট খালি আমি আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি যতগুলো ভিডিও আপলোড করতেছি সকল প্রবাসীকে উদ্দেশ্য করে প্রবাসীদের সতর্ক করার জন্য, বিদেশ যাওয়ার আগে আপনারা যাচাই বাছাই করে বৈধভাবে বৈধ পন্থায় আপনারা বিদেশ যান। আপনাদের বিদেশ যাত্রা শুভ হোক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।